আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান কোথা থেকে আসছেন?
গোপালগঞ্জ থেকে আসছি আমি।
দেখ, একটা গুরুত্বপূর্ণ জায়গা থেকে আসছেন।
জি,
আচ্ছা, চিকিৎসা নেওয়ার পর এখন কেমন, কি আসে বিষয় বলেন তো?
আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক ভালো আছি।
হুম,
তো আমার সমস্যার ব্যাপারে একটু বলি, তাহলে আটটা বছর সুবিধা হবে। আমার সমস্যা প্রায় সাড়ে চার বছর যাবৎ, এবং আমার সমস্যাটা শুরু হয় বিয়ে, আমার বিয়ের পরে।
আচ্ছা,
বিয়ের আগে সমস্যা আমার ছিল না, বিয়ের পরে সমস্যা শুরু।
হুম,
যাক, এই সাড়ে চার বছর আমি বিভিন্ন জায়গায় চিকিৎসা নিতে গিয়েছি।
আচ্ছা
তো তো তার আগে আমি আমার পরিচয়টা বলি যে আমি আসলে একজন ডক্টর,
আচ্ছা, কোথাকার, কোন জায়গার এটা?
ডাক্তার। আমি গোপালগঞ্জ মেডিকেল কলেজের, গোপালগঞ্জ মেডিকেল কলেজের ডাক্তার।
আচ্ছা আচ্ছা,
তো ব্যাপারটা যে অনেকে অনেক কিছু কেউ বিশ্বাস করে, কেউ বিশ্বাস করে না, কিন্তু আসলে এগুলো বিশ্বাসের ব্যাপার।
হুম
কারণ আল্লাহ তাআলা জিন এবং মানুষ দুইজনকে সৃষ্টি করছে, এই জন্য এগুলো বিশ্বাসের ব্যাপার।
হুম হুম,
আর পাশাপাশি তো সমস্যার সাথে চিকিৎসা নিতে হবে। তো চিকিৎসার জন্য আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন হুজুরের কাছে গিয়েছিলাম।
আচ্ছা
তাই সবার চিকিৎসাটাই সাময়িক, মানে থাকে চলে যায়, সমস্যা থাকে চলে যায়, কিন্তু যেই লেভেলে আমারটা মানে চিকিৎসা দরকার।
আচ্ছা। আপনার ওয়াইফের ওয়াইফের সমস্যা ছিল মনে হয় না?
হ্যাঁ, আমার ওয়াইফের সমস্যা ছিল।
আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে।
আর বাড়িতে কিছু সমস্যা ছিল মনে হয়।
আর বাড়িতে কিছু সমস্যা ছিল, সে অনুযায়ী হুজুর আপনি চিকিৎসা দিয়েছিলেন এবং আলহামদুলিল্লাহ সমস্যা কমছে এখন মোটামুটি বেশ, আগের চেয়ে অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
এটা এটা হচ্ছে ব্যাপার যে আমি অনেক জায়গায় সাড়ে চার বছর গিয়েছিলাম, কিন্তু সব জায়গা থেকে এখানে আসার পর মনে হচ্ছে আমি আগের চেয়ে অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, আপনি ধৈর্য ধারণ করেন, আল্লাহ তাআলা অবশ্যই ধৈর্যের একটা ভালো ফলাফল দান করবেন ইনশাআল্লাহ।
এই জি ইনশাআল্লাহ।
আমলগুলো ঠিকমতো করবেন, যে আমলগুলো দেওয়া হয়েছে আমলের উপর আসলে কোনো শক্তি নেই।
জি জি
আপনার ব্যক্তিগত আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার জিম্মাদার হবে, এটা একদম আল্লাহ তাআলার বলতে গেলে ওয়াদা।
জি
ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, এটা এই আয়াতের ব্যাখ্যাটা আসলে এরকমই যে যে আমার রাস্তায় মানে আমার জন্য বা আমার জন্য যারা ই করবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে অবশ্যই অবশ্যই তার নসরত চলে আসবে, তার সাহায্য চলে আসবে।
জি ইনশাআল্লাহ।
লানাহদিয়ান্নাহুম, লানাহদিয়ান্না, লানাহদিয়ান্না এটা বলতে গেলে বলা হয় মানে খুব তাকিদের সাথে এই কথাটা বলা হয়েছে, হ্যাঁ, খুব তাকিদের সাথে, মানে খুব জোর দিয়ে বলছে যে অবশ্যই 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 আমার সাহায্য আসবে। তো কাজেই আপনি যে চেষ্টা করতেছেন এর দ্বারা যেমন আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে, করতেছে, পাশাপাশি আপনি যে আপনাকে যে সমস্ত আমলগুলো দেওয়া হবে এই আমলের মাধ্যমে দেখা গেছে আপনার পরিপূর্ণরূপে আপনার ফ্যামিলিতে আর কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।